সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই দেখেন, আত্রাই নদী থেকে আমাদের ভাই মাছ শিকার করলেন। আজকে সারাদিনে ভাই কি পরিমাণ মাছ শিকার করলেন সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখেন ভাইয়ের হাতে কতগুলা মাছ। ভাই, মাছ দেখানোর আগে আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
কয়টার সময় আসছিলেন আপনি?
ওই দশটার দিক।
একটু জোরে বলেন।
দশটার দিক।
তো দশটার দিকে এসে এখন কয়টার দিকে আপনি চলে যাচ্ছেন?
এখন কয়টা বাজে? ঘড়ি তো নেই আমার কাছে।
তাও তিন চার ঘন্টা আসছেন না?
তাও ওরকম।
তো এখানে কি কি ধরনের মাছ মারলেন আজকে? কি কি ধরনের মাছ পাইছেন?
সব তেলাপিয়াই পাইছি আমি।
সব তেলাপিয়া মাছ। তো মাছটা একটু দেখান আমাদের দর্শকের মাছগুলো একটু দেখান। একটু এটা একটু ছাড়ান। হ্যাঁ, এটা এটা একটু ছাড়ান। মাশাআল্লাহ। দর্শক দেখেন আমাদের বড় ভাই কি কি মাছ শিকার করলেন এবং কতগুলা মাছ শিকার করলেন। সবকিছু মিলে ভাই এখানে কতগুলা মাছ হবে এবং কতটুকু ওয়েট হতে পারে?
কি এখানে?
কেজি খানিক না বেশি আছে মাছ, এখানে অনেক বেশি মাছ আছে। তো ঠিক আছে দর্শক, এই দেখেন আমাদের ভাই কিন্তু যেইখানে বসে বসে মাছ শিকার করলেন, এখন ভাই চলে যাচ্ছেন অলরেডি খাবার, দুপুরের খাবার খাওয়ার জন্যে। তো আমাদের এটাই আত্রাই নদী, এটি হচ্ছে সুজানগর উপজেলা এবং সাথিয়া উপজেলার মাঝামাঝি যে নদীটি, সেই নদীতে।